সৌদি আরব থেকে এক কাপড়ে দেশে ফিরছে শতাধিক শ্রমিক। তিক্ত অভিজ্ঞতা আর দুর্বিষহ যন্ত্রণা নিয়ে সৌদি আরব থেকে দেশে ফিরছে একশো চুয়াল্লিশ জন শ্রমিক। বুধবার দুপুরে সৌদি আরবের একটি ফ্লাইটে তারা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তাদের কণ্ঠ ছিল তিক্ত অভিজ্ঞতার বর্ণনা। ফেরত আসা বেশিরভাগ শ্রমিককে খালি হাতে এমনকি এক কাপড়ে ফিরতে দেখা গিয়েছে। তাদের অভিযোগ, সৌদি সরকার বিনা কারণে বিভিন্ন স্থান থেকে প্রবাসীদের ধরে কারাগারে পাঠাচ্ছে। এমনকি কাজ করার অনুমতি থাকা সত্ত্বেও দশ থেকে পনেরো দিন জেল খেটে দেশে ফিরেছেন বলে জানান তারা। উল্লেখ্য, বাংলাদেশে অভিবাসী শ্রমিকদের একটি বড় অংশই কাজ করে সৌদি আরবে। কিন্তু আন্তর্জাতিক বাজারে তেলের দাম ক্রমাগত পড়তে থাকায় সৌদিতে বহু কোম্পানিতে কাজ বন্ধ হতে শুরু করেছে গত বছর থেকেই। সবচেয়ে বেশি শোচনীয় অবস্থা নির্মাণ খাতের। অনেক প্রতিষ্ঠানে শ্রমিকদের হঠাৎ করে ছাঁটাই করা হচ্ছে। অনেকে মাসের পরে মাস বেতন পাচ্ছেন না। দূতাবাস কী পদক্ষেপ নিচ্ছে সে প্রশ্নের উত্তরে মিজানুর রহমান অভিযোগ করে বলেন, দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হলে তারা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তেমন কোনো পদক্ষেপ চোখে পড়েনি। মিজানুর আরও জানান, আমাদের অনেকেরই আকামা নেই। আকামা ছাড়া গেটের বাইরে যাওয়া যায় না। গেটের বাইরে গেলেই পুলিশ আক্রমণ করে। একবার পুলিশ ধরলেই বিশ হাজার টাকা জরিমানা করে। এমন একটি অবস্থায় সৌদি আরব থেকে তারা ফিরতে এসেছেন। আর কোনো প্রবাসী যেন সৌদি আরব না যান সেজন্য সবাইকে আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সরকার যেন এই সমস্ত প্রবাসীদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন সেজন্য তারা বিনীত অনুরোধ জানিয়েছে। আশা করব বাংলাদেশ সরকার এই প্রবাসীদের কথা একটু হলেও ভাববে, যাতে তারা দেশে ফেরত এসে কিছুটা হলেও কাজকর্ম করে খেতে পারে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।